আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমরা শেয়ার করব পাতলা এবং অনেক ফুলকো ফুলকো রুটি শেয়ার করব। শীতের সকালে বা বিকেলে কার না ভালো লাগে ফুলকো রুটি গরম গরম খেতে। এখানে আমি প্রথমেই 3 কাপ পানি দিয়েছি। পানির মধ্যে স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। লবণটা নেড়ে মিশিয়ে 3 কাপ আটা দিয়ে দিয়েছি। আমি ভরে ভরে 3 কাপ দিয়েছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য ডেকে রেখে দেব। ডেকে আমি চুলাতেই 1 মিনিটের মতো রেখেছিলাম। তারপরে চুলা বন্ধ করে দিয়ে আমি আবারও ডেকে রেখেছিলাম। এখন আমি হাতে সামান্য পরিমাণ তেল মিশিয়ে এখন আমি ভালোভাবে একটি কাঠির সাহায্যে একটু মথে নেব। এবার হাতে একটু তেল মাখিয়ে আমি স্মুথ একটি ডো করে নিয়েছি। এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করে এইখানে আমি এইভাবে লম্বা লম্বা করে রোল করে নিব। এইভাবে লম্বা করে রোল করে আমি সমান একই সাইজভাবে কেটে নেব, যেন প্রত্যেকটা রুটি একই সাইজ হয়। এটা করলে অনেক সুবিধা, আপনার রুটিগুলো এক সাইজ হবে। এইভাবে আমি সবগুলো কেটে নেব। এই তো এখানে আমার সবগুলো কেটে নেওয়া শেষ। এখন আমি একটি বাটিতে সবগুলো রেখে উপরে একটি কাপড় দিয়ে ডেকে রাখবো, যেন উপর দিয়ে দোটা যেন উপর দিয়ে শক্ত হয়ে না যায়, তার জন্য আমি একটি তয়লা দিয়ে ডেকে দিলাম। এখন আমি এইভাবে হালকা করে একটু ঘুরিয়ে গোল করে চাপ দিয়ে রুটি বেলে নেব। আজ যেহেতু আপনাদের সাথে রুটি বানানো শেয়ার করছি, তাই কিছু রুটি আমি বানিয়ে দেখাচ্ছি। আমি প্রত্যেকটি রুটি একই সাইজ করে পাতলা পাতলা করে বেলে নিয়েছি। কেউ যদি আটা গোলার পর কিছুক্ষণ রেখে না দেন, সাথে সাথেই করে ফেলেন, তাহলে আপনারা চাইলে একটু শক্ত করে গোলাটা চাইলে হাফ কাপ পানি কম দিলেও হবে, 2.5 কাপ দিতে পারেন। আমি এইখানে 3 কাপ দিয়েছি, একটু নরম নরম ছিল, আমার কাছে দোটা পারফেক্ট ছিল। আপনারা কম বেশি করে নিতে পারবেন। এইখানে আমি একটি রুটি বানিয়ে নিয়েছি, এখন আরেকটি বানিয়ে দেখাচ্ছি। কত সুন্দরভাবে একই সাইজ একইভাবে আমি সবগুলো করে নিচ্ছি, গোল গোল রুটি।
এই তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি রুটি একই সাইজ বা কত সুন্দর গোল গোল হচ্ছে। এইভাবে করেই আমি বেশ কিছু রুটি বানিয়ে নিয়েছি আজ, তাই আপনাদের সাথে শেয়ার করব। আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি এইভাবে রুটি বানান তাহলে অনেক সুন্দর পাতলা পাতলা গোল গোল এরকম রুটি হবে। এই তো আমার রুটিটি অনেক পাতলা, সুন্দরভাবে গোলা যদি ঠিক হয় সুন্দর রুটি বানানো যায়। রুটি অবশ্যই ফুলবে। আমার প্রত্যেকটি রুটি ফুলেছিল। আমি আবারও একটি রুটি বেলে নিচ্ছি। আজ যেহেতু রুটির রেসিপি, তাই রুটি বানানো এবং রুটি কিভাবে সুন্দর মতো ফুলাতে হয় আজকে আপনাদের সাথে শেয়ার করব। এইখানে আমি আবারও একটি রুটি বেলে নিচ্ছি। এটা যদি পারফেক্ট হয় তাহলে রুটি বেলতেও অনেক ভালো লাগে। আমি এখানে 4-5টি রুটি বেলে আপনাদেরকে দেখিয়েছি। আমি আজ অনেকগুলো রুটি বানিয়েছি। দেখুন মাশাআল্লাহ, একে একে করে আমি সবগুলো কত সুন্দর করে রুটি বানিয়ে নিয়েছি। এখন সবগুলো বানিয়ে শেষ করে নেব। রুটি বানানো এতই ভালো লাগে, সাইজগুলো গোল গোল পাতলা পাতলা রুটি হয়েছিল, তাই আজ ভিডিওটি একটু বড় করে শেয়ার করলাম। আপনারা ভালো লাগলে দেখবেন। পাশে কিন্তু আমার রুটি বানানো দেখে আমার দুই ছেলেও রুটি বানাচ্ছে। এই তো আমার এখনও বেশ কিছু রুটি ছিল বানাতে, কিন্তু আমি এই রুটিটাই বানানো শেষ করে এখন আপনাদেরকে রুটি ছেঁকে দেখাচ্ছি। রুটিটি প্রথম দিয়ে কয়েক সেকেন্ডে এইভাবে উল্টে নিতে হবে। যখন এমন সাদা সাদা ফোঁটা ফোঁটা হালকা হয়ে আসে তখনই সাথে সাথে উল্টে দিয়ে চারিপাশে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে রুটিগুলো ফুলিয়ে নেবেন। রুটিগুলো উল্টে দেওয়ার পর এমনিতেই ফুলে যাবে। যদি কখনো কোনো রুটি না ফুলে তাহলে হালকাভাবে চেপে চেপে ফুলিয়ে নেবেন, তাহলে সাথে সাথে ফুলে যাবে। এই তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে ফুলিয়ে নিচ্ছি। আমরা যদি সুন্দর পারফেক্টভাবে রুটির দোটা ঠিকমতো গুলতে পারি তাহলে রুটিগুলো পারফেক্টভাবে প্রতিটি রুটি ফুলবে। রুটি ফুলানোর পুরো কৌশলই হলো আমাদের হাতে। আমরা যদি সেই কৌশলগুলো বুঝি তাহলে রুটি প্রত্যেকটি ফুলবে, একটি রুটিও মিস যাবে না ফোলা। এই তো আমি এখানে প্রত্যেকটি রুটি ফুলকো ফুলকো করে ছেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এখন আমি রুটিগুলো একে একে নামিয়ে নিচ্ছি। আবার একটি দেখিয়ে দিচ্ছি। এই তো মাশাআল্লাহ কতটা ফুলেছে। আমি কয়েক সেকেন্ড পর পর সাথে সাথে উল্টে দিচ্ছি। ফ্রাই প্যানটি মিডিয়াম আঁচে হাই রাখতে হবে, নয়তো রুটিগুলো তাপ ঠিক মতো না পেলে ফুলবে না। প্রথমে ফ্রাই প্যানটিকে ভালোভাবে গরম করে মিডিয়াম আঁচে রাখতে হবে। তাপ যদি ঠিক থাকে আর আমরা যদি রুটিগুলো সেঁকে নেওয়ার কৌশলগুলো জানি, তাহলে প্রত্যেকটি রুটি সবার ফুলবে। এই তো আমার এখানে অনেকগুলো রুটি হয়ে গেছে। দেখুন কতটা নরম, মুঠো করলে হাতের মুঠোয় এসে যায় রুটিটা। অনেক সফট, অনেক নরম হয়েছিল। আমি আপনাদেরকে একটি রুটি ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম। আমার বাচ্চারা রুটি খেতে খুবই পছন্দ করে, নরম নরম এই ফুলকো ফুলকো রুটি। তার জন্য আমি আজ অনেকগুলো রুটি বানিয়েছি, আপনাদের সাথে অর্ধেকের মতো শেয়ার করলাম। বাকি কিছু রুটি ছিল, আমি ওইগুলো পরে আবার বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, রুটিগুলো গরম গরম ফুলকো ফুলকো রুটি খেতে কার না ভালো লাগে। এই রুটিগুলো দেখতে যেমন সুন্দর, রুটিগুলো খালিও খেতে খুবই মজা ছিল। এত সুন্দর পাতলা ফুলকো রুটি খুবই টেস্টি হয়েছিল। এতটাই সফট ছিল যে বাচ্চারা অনেক পছন্দ করেছে। এই রুটিগুলো আপনারা মুরগির মাংস ভুনা বা সবজি দিয়ে, যে কোনো ভর্তা, আলু ভাজি দিয়ে এনজয় করে খেতে পারবেন। আমি বাচ্চাদেরকে রুটির সাথে খাওয়ানোর জন্য চিকেন গার্লিক করে দিয়েছিলাম। বাচ্চারা খুবই এনজয় করে খেয়েছে। চিকেন গার্লিক রেসিপিটি অন্য একদিন শেয়ার করব। আজ আমার রুটি বানানো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।